Hello friends, welcome to our channel. ওয়েদারটা কি সুন্দর, ওই জন্য সকালে বলি ভিডিও করি। আজকে একটা ব্লগ ভিডিও। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে, অনেক দিন মানে অনেক দিন পরেই একটা ভিডিও বানাচ্ছি, ব্লগ ভিডিও, স্মৃতি হিসাবে রাখার জন্য বানাচ্ছি। দেখুন কি সুন্দর পাতা পড়ে আছে নিচটা, আগের এতে দেখলাম, দেখালাম ক্লিপটায়। এটা নিম গাছ আছে, পাশেই সজনে ফুল হয়ে আছে। দেখুন সকালের ওয়েদারটা, মানে বৃষ্টি হয়েছে তো ধোঁয়াশে মতো হয়ে আছে, ধোঁয়াশা মতো, কুয়াশার মতো, ধোঁয়াশা কুয়াশা একই রকম। কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। সকালে এই যে সকালে এখন বাসে মুখে এখন ফ্রেশ ট্রেশ হইনি, ঘরের মধ্যে গরম লাগছিল বলি বাইরে একটুখানি বের হয়েছে সকালে। সকালে ওই 8টা বাজে, এখানে একটু দেরি করেই উঠি। মাসি আছে এখানে, সব কাজের লোক আছে। তারপরে এই যে চলে এসেছি বাবুদের কাছে, এবার এদের ওঠাবো। তো ঘুমাচ্ছে, স্কুল পাঠাইনি, এখন পরীক্ষা চলছে, পরীক্ষা মানে সামনে চলে নে, ওই জন্য ঘরেই রেখেছি। এখন স্কুলে যাচ্ছে না। দেখুন এসিগুলোকে, এসির বক্সগুলো এসি লাগিয়েছে দুটো, ইঁদুরে এসিগুলো চারিদিকে ফাঁকা তো, ইঁদুরে এসিগুলো একেবারে মানে নষ্ট করে দিচ্ছে। আবার দুটো পাল্টে আবার দুটো লাগিয়েছে, কি অবস্থা। একে ইনকামপত্র কম, আবার এসির খরচা। তারপরে সকালে ব্রেকফাস্ট হয়েছিল, আমাদের গাছের কুমড়ো গাছ হয়েছিল একটা বড় কুমড়ো 10 কেজির মতো, ওই কুমড়োটাই খাওয়া হচ্ছে। এক সপ্তাহ ধরে খাচ্ছি, মনে শেষই হচ্ছে না। কুমড়ো আলু চচ্চড়ি করেছে আর রুটি। তা মাসি এসে বানিয়েছে, আমাকে এখানে বানাতে হয় না, রান্নার মাসি আলাদা, নার্সিংহোম তো সব মানে রাখতেই হবে। আর আমি তো কাজ করি ধরো, আর পেশেন্টপত্র থাকলে ওইসব থাকলে ব্যস্ত হয়ে থাকতে হয়, তখন তো আর রান্নার সময় পায় না। এই যে খাওয়া দাওয়া করবো এবারে, খাওয়া দাওয়া করে সকালেই আজকে চান করে নিয়েছি, কদিন পূজা করা হয় না, এই জন্য সকালে মাথায় শ্যাম্পু করে আগে পূজাটা করে নিয়েছি। মন্দির আছে, মা মনসার মন্দির, বজরংবলী আছে, বাবা আছে, শিব বাবা আছে, গণপতি বাপ্পা আছে। পূজা করে নিয়ে এসে তারপর জল খাবার খেলাম। তারপর এই যে ঘি বানাচ্ছি, আবার ছেলেটাকে পড়তেও বলছি, ওই যে বাবুকে পড়াতেও বসিয়েছি, বলছে মা কতক্ষণ পড়বো, এই পড়বো ওই পড়বো, সেকেন্ড হবো, এই হবো, কিছুই হবে না ছাই, খালি ওই বাহানা, এটা বলে দাও এটা করো, মানে একদিন পরে তো 4 দিন পড়বে না, এইভাবে কি আর সেকেন্ড হয়? বুদ্ধি থাকলেও হবে না, মানে কি বলবো। এখন ছোট বোঝে না, অত চাপও দিই না। আগে খুব মারধর করতাম, এখন আর অতটা মারধর করি না, এখন দেখছি যে মারধর করে বকাবকি করে কিছুই হবে না, ধীরে ধীরে আস্তে আস্তে যেটুকুনি মানে বুঝতে শিখবে তাতেই হবে। ওই ধীরে ধীরে অল্প স্বল্প করে পড়াই, আমার যতটা টাইম থাকে। আর মাস্টার দিয়েছি, টিউশন দিয়েছি, টিউশনি পড়িয়ে যায়। দুটো ছেলে মেয়েকেই পড়াতে হয়, একে একবার পড়াই ওকে একবার পড়াই, যখন যার সময় থাকে তখন বসিয়ে দিই, কোনো ইয়ে নেই। তারপরে এই যে বাগানে চলে এসেছি, একটা বাগান করেছি আমি, শখের বাগান, এটা শখের বাগানই করেছি। মানে এখন একটু বয়স হয়ে যাচ্ছে ধরো, মানে একটুখানি কাজ করতে হবে, সব কিছুই কাজ করতে হবে, শরীরটাকে একটুখানি মানে ফ্রি রাখতে হবে। একটা কাজের মধ্যে থাকলে মানে শরীরটা ভালো লাগবে। এই যে সবজি লাগানো, এই লাগানো, গাছ লাগানো খুবই ভালো লাগে, আর টাটকা সবজি খেতে পাবো ওই জন্যে। আর টমেটো গাছগুলো এমন লম্বা লম্বা হয়ে গেছে, নিচে মাটিতে ঝুলে পড়েছে, তাই জন্যে মানে আবার মানে একটা লাঠি ফাঠি দিয়ে ইয়ে করছি টমেটো গাছগুলোকে লাঠি দিয়ে করছি। আর এডিট করছে, আমার বাবুটা এসে বদমাশি করছে, ও খালি বদমাশি করাই কাজ দুষ্টাটা। বলছে আমি ভিডিও করে দিয়েছি, আমার বাবু এখন একটু বড় হয়ে গেছে, এখন আমাকে ভিডিও করে দিয়েছে, ওটাই বলছে। ভিডিও করতেই চায় না, এত দুষ্টা দুষ্টা ছেলে আমার। এই বেগুন গাছ হয়েছে, বেগুন গাছের যাত্রা খুব ভালো, বড় বড় বেগুন হয়। এই টমেটো গাছ, দিয়ে পুনকা শাক, পুনকা শাক এই নোটে শাক বলে না, নোটে শাকের মতোই পুনকা শাক, তো এটা নরম মতো, পোস্ত খায় এই শাকটার, পোস্ত খেলেই ভালো লাগে, অন্য কিছু ভালো লাগে না। ঘন্ট মন্ট কেমন ইয়ে হয়ে যায় তো, কাদা কাদা মতো রান্না করলে, ওই জন্য পোস্ত দিয়ে ভালো লাগে। আমাদের বর্ধমান জেলা মানে এইদিকে বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া সব পোস্তর পোকা, পোস্তই বেশি খাই আমাদের, নিরামিষ হলেই পোস্ত। দেখছেন বেগুন ঝুলছে কত বড় বড়, জাল দিয়ে রেখেছি, এত বাঁদর কি বলবো, বাঁদরের জ্বালায় জাল দিয়ে ভালো করে রেখেছি। এখন বেগুন আছে ঘরে, কুমড়োটাই খাওয়া হচ্ছে। 10 কেজি কুমড়ো হয়েছিল, এইদিকে জঙ্গল ছিল তো, জঙ্গল পরিষ্কার হয়ে গেছে, দানা আমরাই গাছ লাগিয়েছিলাম, তো একটাই কুমড়ো হয়েছিল 10 কেজি, ওটাই খাওয়া হচ্ছে। ওই জন্য বেগুনগুলো রাখা আছে, গাছেই আছে বলি থাক, এখন টাটকা আছে, ওই জন্য তুলে নি বেগুনগুলো। যে পুঁই শাক তুলতে এসছি, এদিকে গান বাজছে, এদিকে ছেলেটা দুষ্টামি করছে।
লাউ গাছটা আবার এ করে দিলাম, লাউ গাছটা একটা লাঠি দিয়ে দিলাম। লাঠি দিয়ে দিলে কী হবে, লাঠির মধ্যে উঠবে, কোথায় যে উঠবে কি জানি। আবার মনে হয় ভাড়া বাঁধতে হবে, ভাড়া বলে না, ভাড়া না কি বলে, মাচা বলে, ভাড়া বলে, কিছু কিছু একটা বলে, ওই বাঁশ দিয়ে করে না উপরের মতো। সব পুঁইশাকগুলো কি দারুণ হয়েছে, একবার তো ঢুকে মানে ছাগল ঢুকে সব খেয়ে নিয়েছিল। ছাগলের গরুর আড্ডা, সব ফাঁকা জায়গা পেলেই তো ছাগল গরু আসবে। কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে খাবো। আজকে বৃহস্পতিবার, আজকে মাছ হবে না, নিরামিষ। একদিন ভাবছি এ দিয়ে খাবো, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে খুব ভালো লাগে আমার। আর চিংড়ি মাছ তো যে তরকারিতে দিবে সে তরকারিটাই ভালো লাগবে। বাবু ক্যামেরা করছে, এদিক ওদিক সেদিক করছে। তারপর এই যে চলে এসছি আবার, এবার সজনে ফুল পারবো। বাবু বলছে এগুলো কি পড়ে আছে, ফুল পড়ে আছে, পাতা পড়ে আছে এগুলো। লাঠিটা নিয়ে এলাম, এই যে পেয়ারা পাড়ার লাঠি, এইটা গাছে পেয়ারা পাড়ি, ওইটা দিয়ে বোতল দিয়ে করে রেখেছি, অত উঁচুতে পাবো না, ওটা দিয়ে বলি একটুখানি ইয়ে করে। আগে দুবার খেয়েছি, মানে কাছাকাছি ছিল, এটা একটু দূরে আছে, তা বেশি পারতে পারিনি, অল্প একটু পেরিয়েছে। ওটাই ভাবছি বেসন দিয়ে বড়া করতে বলবো মাসিকে। টাটকা ফুল তো একটু তেতো নেই, কিছুই নেই, মিষ্টি আছে ফুলটা। আর গাছের ডাঁটাটা খেতে এত ভালো লাগে যখন হয়, মানে এখানে এই মাটিটা খুব ভালো, মানে সব কিছু মানে সবজি ভালো লাগে খেতে। আর টাটকা জিনিস সব কিছুই ভালো লাগে, বাসি বাজারের ভালো লাগে না। এখন আর ওই বাঁধাকপি ফুলকপি এসব আর ভালোই লাগে না খেতে, কিন্তু খেতে হয় সবসময়, আর কোথায় অত সবজি। তবু আজকে অনেকগুলো বাজার করে এনেছে, সব নতুন নতুনই বাজার করেছে, ডাঁটা তারপরে ওইসব ভেন্ডি ফেন্ডি এখন তো নতুনই ওইগুলো ধরো, ওইগুলোই এনেছে আজকে। আমি আজকে অন্যদিন বাজার যাই, তো আজকে যাইনি বাজার, বলি আজকে যাবো না, ওই আছে সব ছেলেগুলো আছে ওষুধ দোকানে, ওদের পাঠাই মাঝে মধ্যে, ওদের পাঠিয়েছিল, সামনেই ওষুধ দোকান আছে। পেশেন্ট হলে আমি কাজ করি, ঘরের কাজ করি টুকটাক। আজকে আর কোনো মাসি আসেনি, রান্নার মাসি এসছে, অন্য মাসিরা কেউ আসেনি। ছাদে চলে এসছি, আবার দুটো মুরগি, আমার মেয়ের জ্বালায় মুরগি পুষতে হয়েছে, দেখছেন মুরগিগুলো বেঁধে রেখেছি, খালি লাফালাফি করছে।
এই যে মাসি ফুল এ করে ফুলটা মানে একটু ভাপিয়ে নিয়েছে, তারপরে চালের গুঁড়ো রাখা আছে, চালের গুঁড়ো আর বেসন দিয়ে নুন দিয়ে মাখছে, আদা একটু দিয়েছে আর কাঁচা লঙ্কা দিয়েছে, বড়া করে দেবে। এই যে কুমড়োটা ভাজছে, খালি কুমড়োই বেশি খাওয়া হচ্ছে আমাদের, এত বড় কুমড়ো। আর কুমড়োটা খুব ভালো খেতেও, অনেক বড় তো আর পাকা একদম কুমড়োটা। কুমড়ো হলে পেটে ব্যথা করে, এই কুমড়োটা একদম মানে সার ছাড়া না, ওই জন্যে মানে অত সার বিষ দেওয়া নেই তো কুমড়ো গাছে, মানে ভালো। কুমড়ো গাছও খেয়েছি অনেক, যখন হয়েছিল গাছটা অনেক বড় হয়েছিল। তা আমি একটু এসে আবার নাড়ানাড়ি করছি, তারপর রান্না হয়ে গেছে, মাসি সব নিয়ে এসে এবার সব এখানে যারা থাকে তিনজন, তাদের খেতে দেবো। এই যে বেসনের বড়া, ফুলের বড়াগুলো কী সুন্দর হয়েছে দেখুন, ফুরুলির মতো হয়েছে, ভালো হয়েছে বেশ। তারপরে এই যে পুঁই কুমড়া হয়েছে, তা কুমড়োটা দেখছি একটুখানি মানে শক্ত শক্ত লাগছে, মাসিও তো বুঝতে পারে না করেছে, হয়তো দেখেছে নরম মতো, কিন্তু নরম অতটা না। আমি ভাবছি আর একবার দেবো, নাহলে আমার হাজব্যান্ড একবার চেঁচিয়ে মরে যাবে, কোনো কিছু সিদ্ধ হবে না, খাবে না। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর মাসি নিয়ে আবার কাপড় জামা মানে সব ধুলাম, শুইনি আর কাপড় জামা মাসি থাকলে মানে কিছু ধুতে হয় না, মাসিরাই সব করে। কাপড় জামা ধুয়েছি, বাসন ধুইনি, এমনি উঠিয়ে মানে এঁঠোটা মুছে নিয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যার দিকে এই ক্লিপটা, সন্ধ্যার দিকে তারপরে মানে মেয়েটাকে একটুখানি ইয়ে করে নিই, চুলটা বেঁধে দিই, তারপর সন্ধ্যা দেবো। চুলটা বেঁধে দিই, চুলটা কত বড় হয়ে গেছে দেখুন। সেদিনের মেয়ে কত, মেয়েরা মানে কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, কতটুকু ছিল আগের ভিডিওগুলো দেখিয়ে বাপরে গোল গাল ছিল, আর এখন মানে এই ভাবি যে এই এরকম ওইরকম। দেখুন সময়ের পরিবর্তে মানে সময় যত যাচ্ছে মানুষ তত চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার মেয়েটা একদম গোল গাল ছিল ছোটোতে, যারা আমার ভিডিও দেখেছেন হয়তো দেখেছেন আমার মেয়েকে, এখন কত মানে এখন রোগাও হয়ে গেছে, এখন লম্বা হয়েছে তো। আর চুলগুলো দেখুন কতটুকু টুকু ছিল, কত বড় হয়ে গেছে। চুলের যত্ন আমাকেই করতে হয়, তেল মাখানো, শ্যাম্পু করা, ও পারে মানে বললে করে নেবে, কিন্তু আমার মেয়ে এদিকে খুব লক্ষ্মী, মানে মা এটা করে নাও তো পারুক আর না পারুক চেষ্টা করবে, বলবে না যে করবো না মা আমি, কিন্তু করে নেবে। তবু আমি করে দিই, ও অতটা পারে না গুছিয়ে, বাচ্চা মানুষ এখন।
এই যে চুল বাঁধছি ওর, তবে চুলে একটুকু লাগা যাবে না, লাগালেই একেবারে চেঁচাবে। হ্যাঁ লাগে, চুলের গোড়াগুলো লাগে সত্যি। চুলটা একটু বড়ই করে নিচ্ছি, মানে ছোটো একটুকুনি রাখলে তো মানে আমারই অসুবিধা হয়, চুল বাঁধো এই করো, এদিক বেরিয়ে যাবে ওদিক। আর লম্বা চুল হলে আঁচড়ে দিলাম, এ করে দিলাম, বেঁধে দিলাম, থেকে গেল। বলছে মা কেটে দেবো, আমি বলি না কাটতে হবে না, থাক বড় করেছিস। শ্যাম্পু মাখাই আর মাঝে মধ্যে একটা করে ডিম আর লেবু মাখাই, খুশকির সমস্যা আছে, টান চামড়া আমার মেয়ের আবার বাবার মতো, মানে খুশকিটা বেশি হয়। মাঝে মধ্যে ডিম আর লেবু মাখিয়ে দিই, খুশকিটা চলে যায়। আর তেল মাখাই, তেলের মধ্যে নারকেল তেল মাখাই, আর কোনো তেল মাখাই না, আজে বাজে তেল মাখাবোই না। একে আমাদের এই কয়লার গুঁড়ি, কয়লার রাজ্যে আছি, কয়লার রাজ্যে, লোহার রাজ্য থেকে কয়লার রাজ্যে এসে গেছি। বার্নপুর হচ্ছে লোহার রাজ্য, আর এই রানীগঞ্জের কাছে জামুরিয়া, তো জামুরিয়া মানেই তো কয়লা, রানীগঞ্জ আর জামুরিয়া সব কাছাকাছি, সব কয়লার দেশে তো। মানে এখানে জল অত ভালো নয়, মানে চুল খুব ওঠে, মানে আর এখানে ছোটো ছোটো কারখানা আছে তো, অনেক কারখানা আছে, মানে পলিউশনটা বেশি, মানে চুল প্রচুর ওঠে। এদের এখন বেবি হেয়ার, এদের উঠলে উঠে মানে এ হয়ে যাবে, কিন্তু আমারও উঠে আবার হয়ে যায়, কিন্তু একদম পাতলা হয়ে গেছে আমার চুলটা, আগের থেকে একদম পাতলা হয়ে গেছে। ওই জন্য মেয়ে চুলটা একটু মানে মেনটেন করছি, ভগবানের ইচ্ছা যেন চুলগুলো থাকে ঠাকুর। মেয়েদের চুলেই সৌন্দর্য, আমার আগেও কত চুল ছিল বাপরে, মানে এখন চুল দেখলে কান্না পায়, চুল আঁচড়াতেই ইচ্ছা করেনি, চুল আঁচড়াবো তো একেবারে কী বলবো, আর চুলের কথা বাদ দিই। আবার রাতের বেলা আবার রান্না করতে হবে, রান্না বলতে রুটি করে দিয়ে গেছে মাসি, রুটি তরকারি করে দিয়ে গেছে।
এদিকে আয়।
ভাবছি আজকে একটু ভাত করব, ভাত আর আলু সেদ্ধ করবো, আর একটুখানি কুমড়োর তরকারি আছে, ওইটা দিয়ে সকাল গরম গরম খেয়ে নেবো।
টুপি পরতে হবে না, গরম তো, টুপি পরিস না। কেমন লাগছে তোমার বড় হয়ে গেছে।
আমার ছেলে ভাত খেতে ভালোবাসে, আর আমি অল্প ভাত খাবো, পেটটাও একদম।
আর কেমন আছো তোমরা বল?
কেমন আছো?
এদিকে দূরে আয়।
কেমন আছো?
বল, তোমরা কেমন আছো?
কেমন আছো?
যাবই নি।